হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় মিষ্টি। Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। সবাইকে হ্যাপি গুড ফ্রাইডে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো গুড ফ্রাইডে কি এবং কেন পালন করা হয় আর এর পিছনের ইতিহাস কী ছিল সেটাই। এই গুড ফ্রাইডে বা শুভ শুক্রবার এটি মূলত খ্রিস্টানদের পালিত একটি ধর্মীয় ছুটির দিন। গুড ফ্রাইডে উৎসবের অনেক নাম আছে। হলি ফ্রাইডে বা পবিত্র শুক্রবার, ব্ল্যাক ফ্রাইডে বা কালো শুক্রবার, গ্রেট ফ্রাইডে বা মহান শুক্রবার ইত্যাদি। ক্রুশবিদ্ধকরণ ও যিশুর মৃত্যু সমাধি মন্দির থেকে তার পুনরুজ্জীবনকে স্মরণ করে এই দিনটি পালিত হয়ে আসছে। বিভিন্ন বছরে এই দিনটি বিভিন্ন দিনে হলেও সাধারণত কুড়ি মার্চ থেকে তেইশে এপ্রিলের মধ্যে গুড ফ্রাইডে এই বিশেষ দিনটি পড়ে থাকে। যীশু খ্রিস্টকে ওই দিনে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। প্রায় দু হাজার বছর আগে পাপে ও অরাজকতায় ভরে উঠেছিল পৃথিবী। সাধারণ মানুষের উপর অত্যাচার চলছে। তখন আসেন ভগবান যিশু মানবতা ও শান্তির দূত হিসেবে জেরুজালেম শহরে। খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন, পাখি যেমন ডিমের খোলস ছেড়ে পৃথিবীর আলোয় আসে, তেমনিভাবেই যিশু ও পুনরুত্থিত হয়েছিলেন। পুনরুত্থানের সেই দিনটিকে বলা হয় ইস্টার সানডে। যিশু হলেন প্রকৃত প্রেম ও দয়ার প্রতীক। যিশুর অপার প্রেম ও ভালোবাসা মানুষ বুঝতে পারেননি। একদিকে যেমন যিশুকে মানুষ প্রাণ ভরে ভালোবেসেছিলেন, তেমনি অন্যদিকে নিজের জাতির মধ্যে শত্রুর অভাব ছিল না। বিশেষ করে ইহুদি ধর্মযাজক ও সমাজপতিরা যিশুর জনপ্রিয়তা সহ্য করতে পারলেন না। তারা যিশুকে ভীষণভাবে অপদস্থ করার চেষ্টা করতে শুরু করেছিলেন, কারণ ধর্মের নামে তারা যে সমস্ত অত্যাচার ও অবিচার করত, যিশু সেই সমস্ত কাজ ও অবিচার সমাজের সামনে তুলে ধরতেন ও তাদের দোষী করতেন।
যিশু জানতেন যে এই সবের জন্য তার জীবনের ঝুঁকি আছে, তবুও সমস্ত কিছু অগ্রাহ্য করে এগিয়ে যেতেন যীশুখ্রিস্ট। যিশু জানতেন যে তার প্রাণপিতা ঈশ্বরের হাতে গচ্ছিত আছে। ঈশ্বর যে কাজ সমাধান করবার জন্য যিশুকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই কাজ শেষ না হলে তাকে কেউ হত্যা করতে পারবেন না। এই বিশ্বাস যিশুর ছিল। এইভাবেও আমাদের ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে, কেননা যিশু তার বাণীতে বলেছেন, আমাদের প্রাণ ঈশ্বরের কাছে গচ্ছিত, তাই কোনো মানুষ আমাদের কোনো ক্ষতি করতে পারে না। যিশু মানুষের পাপের জন্য নিজেকে উৎসর্গ করবার জন্য নিজেকে প্রস্তুত করেন। এইভাবে দিনের পর দিন চলতে চলতে একদিন ইহুদিদের ষড়যন্ত্রের শিকার হতে হয় যিশুকে। যিশুকে হত্যা করার জন্য তারই নিজের শিষ্যকে ব্যবহার করা হয়। যিশুর শিষ্য জুডাস মাত্র তিরিশটি রূপার মুদ্রার লোভে যিশুকে ধরিয়ে দেন। গেৎসিমানি উদ্যানে জুডাস যিশুকে জড়িয়ে ধরে চুমু খেয়ে পাইলতের রক্ষী বাহিনীর কাছে যিশুকে গ্রেপ্তার করিয়ে দেয়। ওই দিনই অকথ্য নির্মম অত্যাচারের পরে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়। প্রায় ছ ঘন্টা চরম যন্ত্রণার মধ্যে ছিলেন যিশু। তার শেষ নিঃশ্বাস ত্যাগের ঠিক আগের মুহূর্তে কেঁপে ওঠে সমস্ত এলাকা, ভেঙে যায় সমাধি, ভূমিকম্প শুরু হয়ে যায়, এমনকি উপাসনা গৃহের পর্দাও ছিঁড়ে যায়। তারপরই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যিনি ক্রুশবিদ্ধ করেছিলেন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে বেরিয়ে এসে বলেন, ইনি সত্যিই ঈশ্বর পুত্র ছিলেন। এই গুড ফ্রাইডের দিনটি খ্রিস্টানদের কাছে শোক দিবস হিসেবে পালন করা হয়। তাই চার্চে ওই দিন কোনো মোমবাতি জ্বালানো হয় না, কোনো ঘন্টা বাজানো হয় না, কোনো রকম শব্দ ছাড়াই শান্তি প্রার্থনা করা হয়। কালো পোশাক পরে চার্চে গিয়ে জ্ঞানত বা অজ্ঞানত নিজের পাপকর্মের জন্য খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা প্রার্থনা করে থাকেন।
তাহলে প্রশ্ন হচ্ছে, গুড ফ্রাইডের দিনটি যদি শোক দিবস হিসেবে পালন করা হয় তাহলে তার নাম কেন গুড ফ্রাইডে? খ্রিস্ট ধর্মে এটি বিশ্বাস করা হয় যে যিশু যেদিন মারা গিয়েছিলেন তিনি তার সাথে বিশ্বের সমস্ত পাপ বহন করে নিয়ে গিয়েছিলেন এবং তার এই বলিদানের কারণে মানুষ মুক্তি পায় এবং মৃত্যুর পরে স্বর্গে পৌঁছাতে পারে। যিশুর ক্রুশবিদ্ধকরণ এবং মৃত্যু মানুষের দ্বারা সংঘটিত সমস্ত পাপের জন্য তার বলিদান ও ক্ষমতার প্রতীক। আমি জানি না বন্ধুরা, তোমাদের এই গুড ফ্রাইড সম্বন্ধে আমি কতটা জানকারি দিতে পেরেছি, কিন্তু আমি যতটা জেনেছি ঠিক ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।